ঠাকুর দাদা, দাদা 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 কেমন আছিস? দাদা কেমন আছিস? হ্যাঁ, বাবা কোটে গেছে? হ্যাঁ, বাবু ডিউটিতে গেছে। ও দাদা রে, ও যখন তুই কাছুয়া ছিলু রে তখনই তো মুই কোলার নিচং। আজি সাড়ে পাঁচ বছর হয়া গেল, দাদাও নাই মোর, বাবাও নাই মোর, মাও নাই। আরে তোমার জন্যে এত বড় বাড়ি ঘর মুই বান্ধিছং, তাতে মুই বুঝুনুম টাকা যার বেশি তার দুঃখ হল বেশি। বেটা হয়া গেছে পাইলট, মানে প্লেনের ড্রাইভার। আরে তোমাক বোধহয় মুই বম্বে থাকি আর আনির পাইম না। কিসের বলে ওটে বাড়ি ঘর বানিয়েলেন? তোমরা তাহলে এই বাড়ি আর আসবেন না? হ্যাঁ যাবো যাবো। কি হলো কোনো কি হল? দেখ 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 দেখ, দাদুর দাদুর ছবি। না দেখো মুই, না দেখো, যে সবাই মুই কোলা নিবেন না পাং। ঘর মধ্যে মোর এক না বেটা, আজি তেতালা বিল্ডিং বানাইলেন কার জন্যে? বেটার জন্যে। এবারে প্লেনের ড্রাইভার হচ্ছে বলিয়া বেটা বম্বে থেকে বাড়ি এসে না, ওটি কোনা প্রেম করে বিয়েও করলে। ওই যে নাতি কোনা এক না মুই কোলার নিচং সাড়ে পাঁচ বছরেরও বেশি হয়, তবু আর সবাক মুই কোলার নিবের পানং না। মুই কেমন ঠাকুর বাউ, তোমরা কেমন ঠাকুর দাদা?
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, ওই যে কইছে মুই যার লাগিয়া দিলুম জীবন তাই চিল্লেক না, পাইলং শুধু এই জীবনে ব্যথা আর ব্যথা, কি করব?
মা একটি আইস, মুই না দেখিম, মোর নাতিক মুই দেখিমি না। মা একটি আইস। বৌমা বৌমা কি হল মা, কি হল?
মা মা দেখ মা, হ্যাঁ দেখ তোর নাতির বেটা, তার মানে পুতি পুতি পুতি।
হায় হায় রে বাবা, কি চোখের জল পড়ে বাবা, চোখের জল পড়ে। ওই জন্য ওই জন্য আগের কালি মানসিগুলা কইছে বহু আসার বহু দুখ আর নিয়ে আসার বলে পরম সুখ। তুই মক কস মা, ঘর মধ্যে মোর একনা বেটা, মোর টাকা পয়সার কোনো অভাব নাই। হ্যাঁ, একরে লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, এত বড় বাড়ি বান্ধিলু, তেতালা বাড়ি, কার জন্যে?
মা মোর বেটারের জন্যে।
কিন্তু কছিস মোর বেটা লেখাপড়া শিখুক, বড় ধরনের চাকরি করুক। এলা চাকরি করতে করতে এমন চাকরি পাইল, কিসের বলে আকাশ দিয়ে একরে ওই যে প্লেনগুলো উড়ি যায় উড়ে বলে ড্রাইভার। হ্যাঁ, ভালোবাসা করিয়া করলে বিয়াও, ঘর মধ্যে তোর একনা বেটার একনা বেটা, হ্যাঁ নাতি, আর নাতি রোল তোর বম্বয়ত পড়ি। হ্যাঁ, এলা যদি বুড়া বুড়ি, বুড়া তো চলি গেল, মুই বুড়িতে যদি মরং, নাতি গার মোবাইল ছাড়া আর মুই বোধাই দেখিরে পাইমি না। ওই জন্যে তো আগের কালি বুড়ে গুলা কইছে, এই পৃথিবীটা আসবে হাতের মুঠিত। তা একরে পৃথিবীর ছবি একরে হাতের মুঠি, অর্থাৎ মোবাইলত। কলি যুগ, একরে কল কারখানায় পৃথিবীটা একরে ভর্তি হয়েছে। বা বহু আশা করিয়ে এত বাড়ি ঘরটা তুই বান্ধিলু, এইরকম বাড়ি আর কয়জনের আছে? তাই যে বুড়াগুলা কইছে, বহু আসার বহু দুখ, নি আসার পরম সুখ। ওই যে আমার পূব বাড়ির উমরা গরিব মানুষই হলে হবে কি, শাক ভাত খাক, বেটা বেটি নাতি পুতি সগাই মিলিয়া এঙের ব্যাঙের করে যে এক মুঠি খাই, গিয়ে ঘুমিয়ে দেখে, উয়ে ঘুমিয়ে দেখে। আর তোর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকিয়ে কি হবে বাবা? তোর বেটা, তোর বৌমা, তোর নাতি রল বেদাসত পড়ি, কাউ থাকবো না পৃথিবীত বাসি, আমরা সগাই যামো মরি।